আমার প্রার্থনা শোনো পঁচিশে বৈশাখ আরেকবার তুমি জন্ম দাও রবীন্দ্রনাথে হতাশায় স্তব্ধ বাক্য ভাষা চাই আমরা নির্বাগ পাঠাবো মৈত্রীর বাণী সারা পৃথিবীকে জানি রবীন্দ্রনাথের কণ্ঠে আমাদের ভাষা যাবে শোনা ভেঙে যাবে রুদ্ধশ্বাস নিরুত্তম সুদীর্ঘ মৌনতা আমাদের দুঃখ সুখে ব্যক্ত হবে প্রত্যেক রচনা পীড়নের প্রতিবাদে উচ্চারিত হবে সব কথা আমি দিব্য চক্ষে দেখি অনাগত সে রবীন্দ্রনাথ দস্যুতায় দীপ্ত কণ্ঠ বিগত দিনের ধৈর্যের বাঁধন যার ভাঙে দুঃশাসনের আঘাত যন্ত্রণায় রুগ্ধবাগ যে যন্ত্রণা হিনে বিগত দুর্ভিক্ষে যার উত্তেজিত তিক্ত তীব্র ভাষা মৃত্যুতে ব্যথিত আর লোভের বিরুদ্ধে খরধার ধ্বংসের প্রান্তরে বসে আনিদেরও অনাহত আশা তার জন্ম অনিবার্য তাকে ফিরে পাবই আবার রবীন্দ্রনাথের সেই ভুলে যাওয়া বাণী অকস্ম করে কানা কানি বাজে দিন বদলের পালা এলো ঝড় মাঝে নিষ্কম্প গাছের পাতা গর্ভ দিন বিস্ফারিত দৃষ্টি মেলে এ আকাশ গতিরুদ্ধ বায়ু আবিশ্ব জিজ্ঞাসা এক চোখে মুখে ছড়ায় রঙিন সংশয় স্তম্ভিত স্বপ্ন ভীত আশা উচ্চারণহীন মেলে না উত্তর কোন সমস্যায় উত্তেজিত স্নায়ু ইতিহাস মোর ফেরে পদতলে বিধ্বস্ত বার্লিন পশ্চিম সীমান্তে শান্তি দীর্ঘ হয় পৃথিবীর আয়ু দিকে দিকে জয়ধ্বনি কাঁপে দিন রক্তাক্ত আভায় রাম রাবণের যুদ্ধে বিক্ষত এ ভারত জটায়ু প্রায় যুদ্ধাহত পীর দুর্ভিক্ষে মৌন মুখ পূর্বাঞ্চল তৃপ্ত করে বিশ্বজন সমৃদ্ধ সভায় রবীন্দ্রনাথের বাণী তার দাবি ঘোষণা করুন এবারে নতুন রূপে দেখা দিক রবীন্দ্র ঠাকুর বিপ্লবের স্বপ্ন চোখে কণ্ঠে গণসঙ্গীতের সুর জনতার পাশে পাশে উজ্জ্বল পতাকা নিয়ে হাতে চলুক নিন্দাকে ঠেলে গ্লানি মুছে আঘাতে আঘাতে যদিও সে অনাগত তবু যেন সুনিতার ডাক আমাদেরই মাঝে তাকে জন্ম দাও পঁচিশে বৈশাখ